আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগত শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। দর্শক, আজকে আপনাদের জন্য চলে আসলাম খুলনা লতার খামার বাইপাস মোড় থেকে আপনার ধায়ি গ্রামের দিকে যে রাস্তাটা চলে আসছে, অর্থাৎ লতার খামারের দিকে যে রাস্তাটা ঢুকছে সেই রাস্তায় ঢুকে আপনার ধায়ি গ্রামে এসে এই যে পাকা রাস্তা, পিচের রাস্তা, এই পিচের রাস্তার সাথেই আছে এই যে জমি। জমিটির পরিমাণ হচ্ছে 24.5 শতক। জমিটির পরিমাণ হচ্ছে 24.5 শতক। আমি আবারও বলছি, জমিটির পরিমাণ হচ্ছে 24.5 শতক এবং মুখে আছে 50 ফিট, বাদ বাকি হচ্ছে লম্বা। এখনই বসবাসযোগ্য উপযোগী জমি। আশেপাশে এই যে একজন বসতি থাকতেছে, এই যে বসতি আছে আশেপাশে, হালকা বসতি আর কি, আর ওই পাশে ঘন বসতি আছে। একদম একেবারে পিচের রাস্তার সাথেই 50 ফিট মুখ নিয়ে জমিটি লম্বালম্বিভাবে চলে গেছে। তো দর্শক, যাদের এরকম বসবাসযোগ্য এবং খুবই কম দামে যারা জমি খুঁজছেন তারা ভিডিওটি দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমি একটু ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে একজন জমিটির পাশে আরেকজনের জমি। এই হচ্ছে জমির উপর দিয়ে আমি যাচ্ছি, আর একটু পানি আছে আর পাশাপাশি একটু ডাঙ্গাও আছে। জমিটির সীমানা হচ্ছিল এই যে, অর্থাৎ আপনি উঁচু জমি ভরাট সহ পাচ্ছেন, অর্ধেক ভরাট আর অর্ধেক হচ্ছিল পানি। যাদের এই সুন্দর জমিটি প্রয়োজন তারা যোগাযোগ করবেন। আর যারা আমার এই ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন, এবং যারা ফেসবুক পেজে দেখছেন তারা পেজটি লাইক দিয়ে ফলো করে সাথে থাকবেন, যাতে করে আপনারা জমি, বাড়ি, ফ্ল্যাট এবং ফ্যাক্টরি বিক্রয়ের আপডেট নিউজ পেতে পারেন।
জমিটির পিছন সাইড হচ্ছে খাল, আর খালের এই পাশে কিছু খালের সাথে কিছু খাস জমিও পাচ্ছেন। এই পাশে হচ্ছিল এই যে বাঁশ দিয়ে যে মানে বাঁশের পোতা বাঁশ দিয়ে যে ঘেরা দিয়েছে, সেই ঘেরা পর্যন্ত জমিটা। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগত শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। দর্শক, আজকে আপনাদের জন্য চলে আসলাম খুলনা লতার খামার বাইপাস মোড় থেকে আপনার ধায়ি গ্রামের দিকে যে রাস্তাটা চলে আসছে, অর্থাৎ লতার খামারের দিকে যে রাস্তাটা ঢুকছে সেই রাস্তায় ঢুকে আপনার ধায়ি গ্রামে এসে এই যে পাকা রাস্তা, পিচের রাস্তা, এই পিচের রাস্তার সাথেই আছে এই যে জমি। জমিটির পরিমাণ হচ্ছে 24.5 শতক। জমিটির পরিমাণ হচ্ছে 24.5 শতক। আমি আবারও বলছি, জমিটির পরিমাণ হচ্ছে 24.5 শতক এবং মুখে আছে 50 ফিট, বাদ বাকি হচ্ছে লম্বা। এখনই বসবাসযোগ্য উপযোগী জমি। আশেপাশে এই যে একজন বসতি থাকতেছে, এই যে বসতি আছে আশেপাশে, হালকা বসতি আর কি, আর ওই পাশে ঘন বসতি আছে। একদম একেবারে পিচের রাস্তার সাথেই 50 ফিট মুখ নিয়ে জমিটি লম্বালম্বিভাবে চলে গেছে। তো দর্শক, যাদের এরকম বসবাসযোগ্য এবং খুবই কম দামে যারা জমি খুঁজছেন তারা ভিডিওটি দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমি একটু ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে একজন জমিটির পাশে আরেকজনের জমি। এই হচ্ছে জমির উপর দিয়ে আমি যাচ্ছি, আর একটু পানি আছে, আর পাশাপাশি একটু ডাঙ্গাও আছে। জমিটির সীমানা হচ্ছিল এই যে, অর্থাৎ আপনি উঁচু জমি ভরাট সহ পাচ্ছেন, অর্ধেক ভরাট আর অর্ধেক হচ্ছিল পানি।
যাদের এই সুন্দর জমিটি প্রয়োজন তারা যোগাযোগ করবেন। আর যারা আমার এই ভিডিওটির ইউটিউব চ্যানেল দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন এবং যারা ফেসবুক পেজে দেখছেন তারা পেজটি লাইক দিয়ে ফলো করে সাথে থাকবেন, যাতে করে আপনারা জমি, বাড়ি, ফ্ল্যাট এবং ফ্যাক্টরি বিক্রয়ের আপডেট নিউজ পেতে পারেন। জমিটির পিছন সাইড হচ্ছে খাল, আর খালের এই পাশে কিছু খালের সাথে কিছু খাস জমিও পাচ্ছেন। এই পাশে হচ্ছে এই যে বাঁশ দিয়ে যে মানে বাঁশের পোতা, বাঁশ দিয়ে যে ঘেরা দিয়েছে সেই ঘেরা পর্যন্ত জমিটা। ধন্যবাদ সবাইকে।